হ্যালো বন্ধুরা, চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। বন্ধুরা, গ্রীষ্মের দাবদাহ দিনে দিনে বেড়েই চলেছে, আর এই প্রখর রোদ্রে বাইরে থেকে এসে যদি আপনারা এক গ্লাস লেবুর শরবত খান তাহলে তা নিমেষে আপনার ক্লান্তি দূর করে দেবে। আর সেই লেবু যদি হয় গন্ধরাজ লেবু, এবং তাও যদি আপনার নিজের বাগানেই হয়, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ছাদের বাগানে কিভাবে গন্ধরাজ লেবু ফলাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আমার এই গাছটির বয়স মাত্র দু বছর। এই দু বছরেই কত সুন্দর ফলন এসেছে তা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বলা বাহুল্য, এই গাছটির যে ভ্যারাইটি সেটি খুব ভালো। এই ভ্যারাইটিটিকে লোকে বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকে। কেউ বলে সিডলেস গন্ধরাজ, কেউ বা বলে চায়না থ্রি সিডলেস। বন্ধুরা, আপনারা কি নামে এই গাছটিকে ডাকেন সেটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান। আমার এই গাছটি বছরে দুবার ফলন দেয়। একবার দেয় শীতকালে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি মাসে, আরেকবার হয় বর্ষাকালে। নভেম্বর মাসে আমার এই লেবু গাছটিতে প্রথম ফুল আসে। ফুল আসার জন্য বিশেষ কোনো পরিচর্যা আমি করিনি। তবে আপনাদের গাছে যদি স্বাভাবিক নিয়মে ফুল না আসে তাহলে গাছে ব্যবহার করতে পারেন মিরাকুলান। মিরাকুলান গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি করতে এবং বিশেষ করে স্ত্রী ফুলের সংখ্যা বৃদ্ধি করতে বেশি সহায়তা করে। প্রতি লিটার জলে দুই এম এল মিরাকুলান মিশিয়ে গোটা গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিন, আর রেজাল্ট কিছুদিন বাদে আপনি সামনেই দেখতে পাবেন। প্রতিটি গাছে জীবন ধারণের জন্য এনপিকে খুব বেশি উপযোগী। লেবু গাছের ক্ষেত্রে এনপিকে ছাড়াও তিনটি সিয়ামের খুব বেশি উপযোগিতা রয়েছে। তার মধ্যে দুটি হলো সেকেন্ডারি ম্যাক্রোনিউট্রিয়েন্ট এবং একটি হলো প্রাইমারি ম্যাক্রোনিউট্রিয়েন্ট। সেকেন্ডারি ম্যাক্রোনিউট্রিয়েন্ট দুটি হলো ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। ক্যালসিয়াম লেবু গাছের শিকড়ের পরিমাণ বৃদ্ধি করে, কোষ বিভাজনের সংখ্যা বাড়িয়ে দেয় এবং লেবু গাছের ডালপালাকে শক্ত করে তুলতে সাহায্য করে। আর ম্যাগনেসিয়াম লেবু গাছের পাতায় ক্লোরোফিলের পরিমাণ বাড়িয়ে দেয়, এর ফলে সালোক সংশ্লেষের হারও বেড়ে যায়। তার জন্য লেবু গাছ খুব সহজেই পুষ্টি সংগ্রহ করতে পারে। এছাড়াও ম্যাগনেসিয়াম গাছের জৈব ও অজৈব সার গ্রহণের ক্ষমতা বাড়িয়ে দেয়, এর ফলে লেবু গাছের ফুল ও ফলের রং যথেষ্ট উজ্জ্বল হয়।
ক্যালসিয়ামের চাহিদা মেটানোর জন্য অনেক রকমের খাবার থাকলেও আমি পছন্দ করি কলিচুন বা ক্যালসিয়াম কার্বনেট। এটি জৈব ক্যালসিয়ামের সবচেয়ে ভালো সোর্স। তাই আপনার গাছের গোড়ায় প্রয়োগ করুন দু চা চামচ কলিচুন, যা আপনার গাছে ক্যালসিয়ামের চাহিদা মেটাবে। ম্যাগনেসিয়ামের চাহিদা মেটানোর সবচেয়ে ভালো উপায় হলো এপসাম সল্ট। এপসাম সল্টের মধ্যে প্রায় দশ পার্সেন্ট ম্যাগনেসিয়াম থাকে। তাই আপনার গাছের গোড়ায় প্রয়োগ করুন এক চা চামচ এপসাম সল্ট, যা আপনার গাছের ম্যাগনেসিয়ামের চাহিদা মেটাবে। বন্ধুরা, এই সময় গাছের গোড়া খুঁচিয়ে সারগুলি দেবেন না। সারগুলি আলতোভাবে গাছের গোড়ায় দিয়ে গাছের গোড়াটি ভালোভাবে ভিজিয়ে দেন। জলের সঙ্গে মিশে সারগুলি নিচে নামবে এবং গাছটা অতি সহজেই গ্রহণ করে নেবে। এবং তৃতীয় সিয়াম অর্থাৎ প্রাইমারি ম্যাক্রোনিউট্রিয়েন্টটি হলো পটাশিয়াম। পটাশিয়াম লেবু গাছে ফুল ও ফলের ধারণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, এছাড়া গাছকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। লেবুকে মিষ্টি করতে ও লেবুতে রসের পরিমাণ বাড়াতে পটাশিয়ামের জুড়ি মেলা ভার। যখন গাছে ফুল থাকে তখন গাছটিতে পটাশিয়ামের চাহিদা খুব বেশি থাকে, তাই তখন গাছে প্রয়োগ করতে হবে সালফেট অফ পটাশ বা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ। এছাড়াও ফুলে পরাগরেণুর পরিমাণ বাড়ানোর জন্য গাছে এই সময় আমাদের বোরন প্রয়োগ করতে হবে। প্রতি লিটার জলে তিন গ্রাম সালফেট অফ পটাশ ও এক গ্রাম বোরন মিশিয়ে গোটা গাছটিকে ভালোভাবে স্প্রে করে দিন। এই সময় গাছে লিপ মাইনর বা ম্যাপ পোকার আক্রমণ হয়। এই আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করতে একটি ভালো মানের কীটনাশক গাছে স্প্রে করতে হবে। এক্ষেত্রে আমি রোগর ইউজ করি। এর ডোজ হলো প্রতি লিটার জলে দুই এম এল। তাছাড়াও গাছকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে প্রতি লিটার জলে দু গ্রাম ইন্ডেক্স মিশিয়ে পুরো গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিন। এবার যখন দেখছেন আপনার গাছে ফুল থেকে গুটি সেট হতে শুরু করেছে, তখন গাছে একটি ভালো মানের পিজিআর স্প্রে করতে হবে। এক্ষেত্রে প্রতি লিটার জলে শূন্য দশমিক দুই পাঁচ এম এল প্লানোফিক্স মিশিয়ে গোটা গাছটিকে ভালোভাবে স্প্রে করে দিন। এর কিছুদিন বাদে আপনাকে গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে হবে। ভালোভাবে গাছের গোড়া থেকে আগাছাগুলিকে নির্মূল করে দেন, কারণ এই আগাছাগুলি মাটি থেকে খাদ্য সংগ্রহ করতে থাকবে। আর তাছাড়াও আলো বাতাসের অভাবে গাছে ফাঙ্গাল অ্যাটাক দেখা যাবে। এরপরে আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করুন মিক্স ফার্টিলাইজার। আর এই মিক্স ফার্টিলাইজার থেকেই গাছ তার সমস্ত পুষ্টি সংগ্রহ করে নেবে। আর এই মিক্স ফার্টিলাইজার তৈরির পদ্ধতি আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটিতেই পেয়ে যাবেন। এরপর গাছের চারপাশ বরাবর সারটিকে এইভাবে ছড়িয়ে দিন।
মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করার পর গাছে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। তবে আপনারা চাইলে প্রতি মাসে তরল সার ব্যবহার করতে পারেন একবার করে। সেক্ষেত্রে আপনি এনপিকে উনিশ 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 বা এনপিকে কুড়ি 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 ব্যবহার করতে পারেন এবং অনুখাদকের চাহিদা মেটাতে গাছে দিতে পারেন মোবোমিন। সেক্ষেত্রে আপনি প্রতি লিটার জলে তিন গ্রাম এনপিকে কুড়ি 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 ও দেড় গ্রাম মোবোমিন মিশিয়ে গোটা গাছটিতে ভালোভাবে স্প্রে করে দিন। শুধু একবার এভাবে পরিচর্যা করেই দেখুন, আপনার গন্ধরাজ লেবু গাছটিও ভরে উঠবে লেবুতে, ঠিক যেমন আমার গাছটি ভরে উঠেছে। আর লেবুতে রসের পরিমাণ হবে দুর্দান্ত। ছাদের বাগান সম্পর্কিত এরকম বেশ কিছু ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড বাই বন্ধুরা।